EURO BD81 সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে বিষয়টি আপনারা জানতে চেয়েছেন, অনেকেই আপনারা মেসেজ দিয়েছেন যে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়। সে বিষয়টা প্রথমটা হলো যে পাদ্রন কতদিন পর্যন্ত বাঁকা থাকলে কাট করতে গেলে কোনো সমস্যা হবে না। অর্থাৎ স্পেন সরকার আপনারা জানেন যে দেশে কাট করতে গেলে, দেশে কাগজ করতে গেলে মেন দরকার হচ্ছে ঘরের অ্যাড্রেস, যেটাকে বলে এমপাদ্রনামিয়েন্তো। 2 বছরের হলে আপনারা কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এই 2 বছরের ভিতরে কতদিন পর্যন্ত আপনাদের পাদ্রন যদি বাঁকা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদেরটা কাউন্ট করা হবে না, অর্থাৎ সেই বাঁকাটা কাউন্ট করা হবে না, অর্থাৎ আপনাদের কার্ডে কোনো করতে গেলে কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে পাসপোর্ট যদি আপনারা স্পেন থেকে রেনু না করে যদি অন্য দেশ থেকে রেনু করে নিয়ে আসেন সেক্ষেত্রে তাহলে কোনো সমস্যা হবে না কার্ড করতে। তো দুটো প্রশ্নটি আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টা আমি আপনাদের বলবো যে পাসপোর্টের ব্যাপারটা, যে পাসপোর্ট অধিকাংশ ক্ষেত্রে হয় কি যে আপনারা এই দেশে এসে যে দেশেরই আপনার পাসপোর্টে ভিসা থাক না কেন আপনি এই দেশে এসে পাদরণ করতে পারবেন। তো মেন কথা হলো যে কখন আপনাদের এই পাসপোর্টটা নতুন করে নবায়ন করতে হয় অথবা অর্থাৎ নতুন করে পাসপোর্টটা করতে হয় তখনই যখন আপনারা আবেদন করবেন, অর্থাৎ আরোগ্য সোশ্যাল বা আরোমা ফরমাতিভ যখন আপনারা আবেদন করবেন তখন আপনাদের এই পাসপোর্টটা নিউ পাসপোর্ট লাগে। কারণ আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি পাসপোর্টে অন্য দেশের ভিসা আছে, যেমন রোমানিয়া, সার্বিয়া, অন্য দেশের ভিসা থাকতে পারে, তো সেটার জন্য কারণ দর্শাতে হতে হবে। এটা অনেক জটিল ব্যাপার। সেই কারণেই আপনারা নতুন পাসপোর্ট করলে তারা এটা বুঝতে পারবে না, আপনাদের আবেদনটা কোনো সমস্যা হবে না। এই ক্ষেত্রে আপনাদের নতুন করে পাসপোর্ট করতে হয়। তো অনেকেই প্রশ্ন করতেছেন যে এটা বাংলাদেশ স্পেনেই শুধু রেনু করতে হবে নাকি অন্য দেশ থেকে যদি আমি রেনুটা করে নিয়ে আসি বা নতুন করে যে দেশ থেকে আনেন না কেন আপনারা পাসপোর্ট অন্য দেশ থেকে আপনারা নতুন করে করুন বা নবায়ন করুন, কোনো সমস্যা নেই যদি না পাসপোর্টে কোনো সিল না থাকে। এটা হচ্ছে যে প্রথম যে বিষয়টা। আর দ্বিতীয় যে মেন গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে দেখুন, এটা হলো যে পাদ্রন কতদিন পর্যন্ত বাঁকা থাকলে, অর্থাৎ আপনি যার কাছ থেকে পাদ্রন নিয়েছেন, তো সেটা আপনার যার কাছ থেকে নিয়েছেন সে আপনাকে পাদ্রনের আলতা দিয়েছে, অর্থাৎ পাদ্রনের কপি দিয়েছে, তারপর আপনি দেখা গেছে অন্য দেশে চলে গেছেন বা স্পেনেই আছেন, অর্থাৎ আপনি স্পেনেই আছেন ধরেন, কিন্তু দেখা গেছে যে 1 বছর বা 6 মাস পরে আপনার এই পাদ্রনটা কোনো না কোনোভাবে বাঁকা হয়ে গেছে, আমার পাদ্রন বাঁকা হয়ে গেছে। তো এখন আপনি হয়তো মনে করতেছেন যে আমার হয়তো কার্ডটা হবে না। আসলে চিন্তাভাবনাটা ভুল, আপনাদের কার্ড হবে। দেখুন, পাদ্রন বাঁকা হতে পারে, এটা এদেশের গভর্নমেন্টও জানে, তো এটা নর্মাল ব্যাপার। তো এটা সলিউশনটা কি? বাঁকা হয়ে যেতে পারে যে কোনো কারণেই। দেখুন, এর কারণগুলো হলো যে আপনার যে দেখা গেছে যে একজনের ঘরের আপনাকে অ্যাড্রেস দিছে, সে তার ঘরের কন্ট্যাক্ট আছে যে দেখা গেছে আর 6 মাস আছে বা 1 বছর তার ঘরের কন্ট্যাক্টটা আছে, তো ওই ঘরের মালিক তাকে আর ওই নতুন করে কন্ট্যাক্ট দেয়নি বা তার কন্ট্যাক্ট শেষ হয়ে গেছে, সে বাসাটা এখন বিক্রি করে দিচ্ছে অন্যজনের কাছ থেকে, এরকম হতে পারে। তো এরকম হলে আপনার কিন্তু পাদনটা বাঁকা হয়ে যাবে, কারণ যে নতুন করে নিচে বা যারা ঘরের সে অন্য কারো কাছে যদি আলকিলার বা সে ভাড়া দিয়ে থাকে, তাহলে কিন্তু যখন সে পাদরনটা আলতা দিবে, নতুন করে তার কন্ট্যাক্ট হবে, সে কিন্তু পূর্বের সব পাদন থাকলে সেগুলো ক্যান্সেল করে দিবে। তো সেক্ষেত্রে আপনারটা বাঁকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু মালিকও বাঁকা দেয় নাই, আপনি কিছু করেন নাই, অটোমেটিক কিন্তু বাঁকা হয়ে গেছে যে ওইটা কারণ। সেক্ষেত্রে আপনি জানেন না, দেখা গেছে জানার বাঁকা হয়ে গেছে, এটা জানার পর এখানে কিন্তু পাদরন বাঁকা হয়ে গেলে যে আপনার অটোমেটিক কোনো মেসেজ যাবে বা ফোন দিবে এরকম কিন্তু কিছু করবে না, এদেশে এই সিস্টেমটা নেই। তো আপনি কিভাবে জানবেন? আপনি যখন পরবর্তীতে দেখা যাচ্ছে যে একটা পাদরনের কপি উঠাতে গেছেন, দেখেন যে আপনার ওই বাসায় পাদরন নাই, তখন আপনি জানতে পারবেন। তো দেখুন, এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, দেখা গেছে যে আপনি 1 মাস, 2 মাস বা 3 মাস চলে গেছে আপনি জানেন না, তারপরে আপনি জানলেন যে বাঁকা হয়ে গেছে। আপনি দ্রুত যে কাজটা করবেন, যে কোনো ঘরের বা যে কোনো কারো কাছ থেকে পাদরন ম্যানেজ করবেন, আপনি পাদরনের আলতা দিয়ে দেন। এটা হলো সবচেয়ে আপনাদের প্রথম গুরুত্বপূর্ণ কাজ। সে অন্য অ্যাড্রেস হোক বা অন্য সিটিতে হোক, কোনো সমস্যা নাই, স্পেনের ভিতর থাকলেই হবে, এটা আপনারা করে নেবেন। তো এখন আপনারা হয়তো ভাবছেন যে এই যে মাঝখানে আপনার 1 মাস বা 2 মাস বা 3 মাস বাঁকা চলে গেছে, এটার জন্য কি আমার কোনো সমস্যা হবে কিনা, কিভাবে আপনারা এটা মেকআপ করবেন বা এটা করলে আপনাদের সমস্যা হবে কিনা, সে বিষয়টা আসি যে দেখুন, আপনাদের পাদরন যদি যারা 2 বছরের, এখন তো পাদরন 2 বছর হলেই কাট করা যায়, আগে যেমন 3 বছর ছিল। তো এই আগে 3 বছরের ভিতরে যদি 3 মাস পাদরন যদি বাঁকা থাকতো, সেক্ষেত্রে অনেকেরই আমি দেখছি এবং এটাই ছিল যে তাদের কোনো জবাবদিহি বা কোনো কিছু করে নাই, তাদের কাগজগুলা কনসেদিত হয়ে গেছে, অর্থাৎ ফেভারেবল হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তারা কোনো সমস্যা করে নাই। তো সমস্যা কোন ক্ষেত্রে হতে পারে? দেখুন, যদি আপনার পাদরন এই যে 2 বছর, এখন তো 2 বছর, তো 2 বছরের ভিতরে আমি আশা করি আপনাদের 2 মাস সর্বোচ্চ 2 মাস যাদের বাঁকা হয়ে গেছে তাদের আমি মনে করি কোনো রকম তারা হয়তো সমস্যা করবে না। তো তারপরেও করবে না বললে আপনি যে পাদরন আলতা করবেন না, ব্যাপারটা তা না, আপনারা যত শীঘ্রই আপনারা এটা করে নেবেন। তো এখন দেখা গেছে যাদের 6 মাস বা 5 মাস এরকমের বাঁকা হয়ে আছে, তারা জানে না, পরে জানলো, তাদের ক্ষেত্রে কী হবে? তারা কি কাট করতে পারবে না বা তাদের কাট কি রিজেক্ট হয়ে যাবে? এই ক্ষেত্রে বলি যে দেখুন, এই ক্ষেত্রেও রিজেক্ট হবে না, যদি না আপনাকে যদি 6 মাস হয়ে যায়, আপনাকে যদি তলব করে, যখন আপনি কার্ডের জন্য জমা দিচ্ছেন, যদি আপনাকে বলা নোটিশ দিয়ে থাকে যে এই যে 6 মাস আপনি কোথায় ছিলেন, কোথায় ছিলেন এটাকে প্রুফ করতে হবে। তো তখন প্রুফ হিসেবে আপনাকে হয়তো চাইতে পারে যে এই দেশে আপনি যদি থেকে থাকেন তাহলে মেট্রো কার্ড কিনেছেন চলার জন্য, বা মেট্রো বা বাসের কার্ড, যেটা একই কথা বলে, এবং আপনি কোনো কেনাকাটা করেছেন এরকম একটা ফাক্তুরা, অর্থাৎ এরকম একটা রসিদ,
অথবা এইখানে আপনারা কোনো কোর্স করেছেন, অর্থাৎ এই যে স্কুলে যে কোর্সগুলো করায় ভাষা শিক্ষার, সেখানে তো আপনি অ্যাটেন্ডেন্স দিয়েছেন বা কোর্স করেছেন, একটা সার্টিফিকেট আছে, এরকমের যে কোনো প্রুফ।
এরকম বিভিন্ন প্রুফ আপনাকে দেখাইতে হবে, অথবা তারা চাইতে পারে। যদি এটা বেশি হয়ে যায়, 3 মাসের বা 2 মাসের বেশি যদি হয়ে যায়, সেক্ষেত্রে এটা চেতে পারে। তো চাইলে আপনাকে এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা এই যে স্পেনে ছিলেন, আপনি মেট্রো কার্ড ইউজ করেছেন, আপনি কেনাকাটা করেছেন, এরকমের কিছু ডকুমেন্টস আপনাদের থাকলে আপনাদের এই সমস্যাটা মেকআপ করবে, রিকভারি করবে। তো আমি এই জন্য বলবো যে দেখুন, আপনারা এই 6 মাসের ভিতরে আপনারা যাবেন না, আপনারা যাদের পাদরন বাঁকা হয়ে গেছে দ্রুত আপনারা যেভাবে পারেন পাদরনটা আলতা করবেন। আর যে 2 মাস বা আমি মনে করি যে 2 বছরের ভিতরে 2 মাস যদি কের পাদরন বাঁকা হয়ে থাকে তাহলে কোনো সমস্যা হবে না, তারা কোনো ওই পেপার্স বা ডকুমেন্টসও এটা হয়তো চাবে না, এটাই হয়তো হওয়ার কথা নর্মালি। তারপরও যদি চায়, আপনারা সব কিছুই আপনারা যাদের বাঁকা হয়ে গেছে আপনারা অবশ্যই এই ডকুমেন্টসগুলো সাথে সাথে রাখবেন। আর বাঁকা হোক আর না হোক, আপনারা এই দেশে যা আছেন এই ডকুমেন্টসগুলো থাকলে আপনাদের জন্য ভালো হবে। তাই যে যেখান থেকে কিছু ক্রয় করেন বা আপনারা মেট্রো কার্ড ইউজ করেন, এই সমস্ত প্রুফগুলো আপনারা রেখে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো দেখুন, এই হলো মেন কথা। আর ভিডিও হচ্ছে আমি এখন আর বেশি লম্বা করতে চাচ্ছি না, আপনারা হয়তো আমি যে বিষয়টা বলেছি বুঝতে পেরেছেন। আর পরবর্তীতে আরও আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন, যদি এক ভিডিওতে উত্তর দিতে যাই আসলে অনেক বড় হয়ে যাবে, তো আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না ভিউয়ার্স। তো আজ এ পর্যন্তই। আপনারা যদি ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয় তাহলে আমি বলবো ভিডিওটা আপনারা একজনকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।